ভাইয়া, ভাইয়া আমাকে বাঁচান, বাঁচান ভাইয়া।
কি কি হয়েছে আপনার? আপনি এইভাবে দৌড়াচ্ছেন কেন?
আসলে আমার পিছনে কিছু ডাকাত আমাকে ধাওয়া করেছে।
কিছু তো দেখছি না। তাছাড়া দিনের বেলা ডাকাত আসবে কোথা থেকে?
আমার কাছে ব্যাগও ছিল, সে ব্যাগে টাকাও ছিল, ওরা ব্যাগটা ছিনিয়ে নিয়েছে। এখন আমাকে ধাওয়া করছে মেরে ফেলানোর জন্য। আমাকে বাঁচান প্লিজ।
আপনার বাড়ি কোথায়?
আসলে ভাই বাড়ি তো অনেক দূরে, সেই ফরিদপুর থেকে এসেছি আমি।
ফরিদপুর। ফরিদপুর থেকে আপনি আসছেন গাজীপুর। আপনি যাবেন কোথায় গাজীপুর?
যাবো তো আত্মীয়র বাসায়, কিন্তু আত্মীয়র বাসা যে কোথায় আমি সেটাও ভালোভাবে জানি না। শুনেছি গাজীপুরে।
আচ্ছা, আপনার ওনাদের নাম মনে আছে?
না, আসলে দৌড়াতে দৌড়াতে টেনশনে নামটাম সব ভুলে গেছি।
এখন আপনি কোথায় যাবেন?
আমি এখন কোথায় যাবো বলেন তো? আমার খুব ভয় লাগছে, ওরা যদি আবার এসে আমাকে ধরে নিয়ে যায়। ভাইয়া একটা কাজ করেন না, আপাতত আপনার বাসায় আমাকে রেখে দিন, আমি পরে আপনার বাসা থেকে চলে যাব।
জিনিসটা তো সেই একের জিনিস, বাসও খালি, এত সুন্দর জিনিস রাস্তায় কি ফেলে রেখে যায়?
ভাইয়া আপনি কি কিছু ভাবছেন? ভাইয়া কিছু চিন্তা ভাবনা করবেন না, আমাকে এই বিপদের হাত থেকেও রক্ষা করুন। আমি সারা জীবন আপনার কাছে ঋণী থাকবো।
ঠিক আছে, আপনি আমার বাসায় চলুন।
কিন্তু ভাইয়া এই পথে তো যাওয়া যাবে না।
আহা, আমি এলাকার সর্দার, আমার উপরে মাথা ঘুরানো সরকার ঘুরানো লোক একটু নাই। আপনি চলেন, আপনি একবার সঠিক জায়গায় আসছেন, কোনো ভয় নেই।
আমি আপনাকে দেখেই বুঝতে পেরেছিলাম আপনি খুবই ভালো মানুষ।
আরে এই এলাকা আমার একটা নাম কাম আছে, আমার ভয়ে কেউ আপনাকে কিছুই বলবে না, আপনি একবার নিরাপদে থাকবেন,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
বুঝছেন? কোনো ভয় নেই। কিসের ভয়?
আচ্ছা আপনার বাড়িতে কে কে আছে?
এই কেউ নেই, আমি একা।
ভাই আসবো?
আয়।
ভাই মেয়েটা পথ হারিয়ে ফেলছে, একটু আশ্রয় চাইলো তো, তাই আশ্রয়ের জন্য নিয়ে আসলাম।
এই পাশের রুমে যা।
জি ভাই।
কি ব্যাপার, এটা আমি কি দেখলাম? নন্দিনী না? হ্যাঁ, নন্দিনী তো। ও জীবিত, যাকে কিনা আমরা বন্ধু বান্ধব মিলে 5 বছর আগে ধর্ষণ করে হত্যা করেছিলাম, সেই নন্দিনী? না না, এটা আমার ভুল, আমার চোখের ভুল, আমার মনের ভুল। এটা আমি নিশ্চয়ই ভুল দেখেছি। এটা কিভাবে সম্ভব? না না, এটা হতে পারে না, এটা হতে পারে না।
ও ভাই, ইস, আনবো না।
এই
জিনিসটা ঠাসা না, এক জিনিস।
কই পাইলি?
ওইখানে আমি পাহাড় আসা হয়েছে, জঙ্গল জঙ্গল। ভাই আমি যখন একা যাচ্ছি দেখি যে মেয়ে এমন করে দৌড়ায় আসলে একবার আমার বুকের উপরে এমনি পড়লো। তাই আমি তো অনেক চেষ্টা করছি যে না আনার জন্য, পরে দেখলাম যে একের জিনিস তাকে সারা যায় ভাই। চিন্তা করলাম বড় ভাই বাসায় আছে, যাইয়া আমোদ ফুর্তি করি, জিনিসও ভালো আছে, মনও বেশি বেশি চাইবো।
ওটা কি মানুষ জীবিত না মৃত তুই জানিস? এটা মৃত।
ভাই আপনি শুধু বলেন এটা, আমি একটা তত্ত্বা মাইয়া মানুষ সাথে করে ধরে নিয়ে আসছি, তা আপনি শুধু বলেন আপনার মাথাটা ঠিক আছে নি ভাই?
উফ, আমি কইতেছি এটা মৃত, মৃত, মৃত।
আচ্ছা ঠিক আছে মানলাম, আপনি মৃত যে বলেন কিভাবে মরছে এটা বলেন না, খালি সব মৃত মৃত বলেন। তা শুনি আপনার কথা একটু।
তাহলে শোন, 5 বছর আগে এক বৃষ্টির রাত এই মেয়েটা একটা মার্কেটে এসেছিল, কিন্তু অন্ধকার রাতে বাড়ি ফেরার সময় আমরা সাত বন্ধু ওকে গাড়িতে তুলে নিয়ে আসলাম এই বাংলায়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আমাদের সাথে তখন বড় বড় বিদেশি বোতল। ওকে ঘরে আটকে রেখে আমরা সাত বন্ধু উন্মাদের মতো মদ খেলাম এবং এই সাত বন্ধু আমরা সেই রাতে এই মেয়েটিকে ধর্ষণ করে মেরে বস্তায় ভরে ওই জলার মধ্যে ফেলে দিয়েছিলাম। আজ কেমনে, আজ কিভাবে এই মেয়ে জীবিত অবস্থায় ফিরে আসে সেটা বল আমাকে। আমার চোখ কখনো ভুল হতে পারে না।
সবই বুঝলাম আপনার কথা, বিশ্বাস হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, চলো তো ওরে দেখি আমরা ভিতরে চল।
চল। তুই বারবার বলতেছি মৃত মৃত, তুই আমার কথা বিশ্বাস করবি না। কই কই তোর সেই তরতাজা মেয়ে কোথায় গেল?
হ্যাঁ,
আমার তুমি মাফ করে দাও, আমার তুমি মাফ করে দাও, তুমি আমার ধর্মের বোন লাগো। হ্যাঁ, আমার তুমি ধর্মের বোন লাগো, আমার তুমি মাফ করে দাও, আমার তুমি মারো না, আমার তুমি মারো না।
মাপ? কিসের মাপ? সেই দিন আমিও তো মাপ চেয়েছিলাম তোদের কাছে, করেছিলি আমাকে মাপ? কেউ আমাকে মাফ করিসনি। একজন না, তোরা সাতজন মিলে আমাকে ধর্ষণ করেছিলি। সেই দিন আমি তোদের কাছে অনেক আকুতি মিনতি করে মাপ চেয়েছিলাম, কিন্তু কেউ আমাকে ছাড় দিসনি। তাই তোকে আজ মাপ দিতে পারবো না, আমি কিছুতেই মাফ করবো না। তোকে মাফ করলে আমার পাপ হবে, আমার পাপ হবে। তোকে আমি নিজের হাতে এইখান থেকে ফেলে দিব, শেষ করে দিব তোকে আমি, শেষ করে দিব।